সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 26 তারিখ, রোজ সোমবার। আজকে জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, বাজার জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সবসময় এই ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, প্রতিদিন কিন্তু আপডেট পাবেন। আজকের সন্ধ্যার একটি আপডেট নিয়ে এসেছি, সেটি হচ্ছে কিন্তু সকালবেলা কিন্তু পেঁয়াজের বাজার অনেকটা বেশি ছিল, যার কারণে কিন্তু মোটামুটি পেঁয়াজ বিক্রি হচ্ছিল অনেকটাই কম। তো সর্বশেষ আপডেট সেটা হচ্ছে সকালবেলাও কিন্তু এই পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে 110 টাকা কেজি। এখন কিন্তু আপডেট হচ্ছে এই পেঁয়াজগুলো কিন্তু এখন বিক্রি করা হচ্ছে 105 টাকা কেজি। তো বুঝতে পারছেন কেজি প্রতি কিন্তু আবারও কমে গেল পেঁয়াজের বাজার 4 থেকে 5 টাকা। এই হচ্ছে পেঁয়াজের বাজারের এখনকার আপডেট। ফরিদপুরে কিন্তু পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে 105 টাকা। পাশাপাশি যে রাজশাহীর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে আজকে এখন আপাতত 110 টাকা, যেটা সকালে ছিল কিন্তু 115 টাকা। তো এই হচ্ছে এখনকার আপডেট। পরবর্তী আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন।